কাপের হাতল কোন দিকে থাকে?
ডান দিকে,
ডান ডান দিক।
ডান ডান ডান, আমি আমি হ্যাঁ বাদ তাহলে ঘুরিয়ে নেবো।
বাঁ দিয়ে ধরি।
অ্যাকচুয়ালি ডান দিকেই থাকে।
আরে কাপের হাতলটা তো বাইরের দিকে থাকে।
আমি খুব বউয়ের কথায় বাধ্য ছেলে, বই বলুক বউ বউ বলুক এসব।
কি এতটাই ভালো বন্ডিং, আমার ব্যাপারে কোনো প্রশ্ন করলে কিচ্ছু জানে না, এতটাই ভালো বন্ডিং।
আমি তো উর্মির ব্যাপারে জানি, সৌমিলির ব্যাপারে কি করে জানবো? এই আমি
লজ্জা করে না তোর?
কে কে রেসপেক্ট করবে না বলো তো? মা দুর্গার কাছে তো বাবাও হাত জোড় করেই বসে রয়েছে।
মেয়েদের নিয়ে অনেক আলোচনা হয়,
হ্যাঁ, কারণ মেয়েদেরকে একটুখানি জায়গা দিই আমাদের জীবনে, ওই আর কি রাখার জন্য।
লজ্জা করে না? লজ্জা করে না তোর?
তুই যখন আমার গায়ে তুলো ছুঁড়ে মারিস তখন আমি কিছু বলি না, জাস্ট আজ একদিন ধরে একটা একটা ফুল এভাবে কিছু একটা পড়ে রয়েছে, যাওয়ার সময় এই পাগলি যা টাটা, এভাবে ছুঁড়ে না, তারা ওই তারাটা অন্যরকম তারা, মানে পিছনে যদি কেউ ধাওয়া করে ভয় লাগে, ও ধাওয়া করলে কিছু মেরেই দেবে, মানে সিরিয়াস মার হয়ে যাবে ব্যাপারটা।
তুলো তুই আমার গায়ে ফুল ছুঁড়ে পারিস।
মিলে আজীবন সিঙ্গেল থাকবে, ওই যে লড়কো কে আন্দার মে রাজ করনা है মেরে কো।
এটা এটা হ্যাঁ রাজ করনা है, वो सब प्यार व्यार नहीं करना।
এটা হচ্ছে যে আমরা সবাই ইউটিউব করি, ইউটিউব দেখি সবকিছু।
পারবোই, হ্যাঁ।
হ্যাঁ, একজন না পারো তুমি কিন্তু রানাঘাটের একদম নাম কিন্তু তুই ঢোকাতে পারবে না।
প্লিজ দেখবেন, এই সপ্তাহটা মিস করবেন না। যারা আমাদেরকে এতটা ভালোবাসেন তাদের কাছে এই সপ্তাহটা খুব জমজমাট যাবে।
ভীষণ এক্সাইটেড, একটা মানে ভীষণ ডেপথ আসতে চলেছে এবং আমার জন্য কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে।
দর্শকদের আর কি বলবো যে দেড় বছর হয়ে গেছে শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, যে সাপোর্টটা করেছেন, রোজ রাত্রিবেলা সাড়ে নটার সময় যে অপেক্ষায় থাকেন কখন অনুরাগের ছোঁয়া দেখবো, এটার জন্য সত্যি মানে মাথা নিচু করে প্রণাম। টলিস্কুপকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন আরও কী কী আপনারা জানতে চান, কী কী আমাদের গল্পে আসলে আপনাদেরও ভালো লাগবে।
নমস্কার, আমি শ্রী,
আমি কঙ্কনা।
আপনাদের সকলকে টলিস্কুপে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা এসেছি অনুরাগের ছোঁয়ার সেটে। আর এখানে কাদের কাদেরকে এখানে এসে পেলাম, তারা কি বললো সেই সব কিছু জানাবো আমরা দুজনে মিলে।
দুজনে মিলে।
তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি দেখে নিই আজকের পর্ব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন টলিস্কুপকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের পর্বটি দেখে নিই। তো প্রথমে বলবো যে কেমন আছো?
ভীষণ ভালো আছি,
ফাটাফাটি। তুমি কেমন আছো?
বিন্দাস, তোমাদেরকে দেখে তো বিন্দাস, কি বলবো মানে যাকে ছাড়ো, এই সমস্ত পরে আলাদাভাবে বসবো।
আরও ভালো হয়ে গেল।
তো দর্শকরা যেটা দেখতে পাচ্ছে মহাপর্ব আসতে চলেছে, কি কি চমক দেখতে পাচ্ছে?
আমাদের মহাপর্বর কনসেপ্টটা খুব একটা খুলছি না, হালকা করে বলে দিই। এখন দেখতেই পাচ্ছেন ও এখন প্রেগনেন্ট, তো এখন স্বাদের এপিসোড I think যাবে মহাপর্বতে। স্বাদের এপিসোডে অনেক কিছু আসতে চলেছে, ধামাকা।
ধামাকা ধামাকা ধামাকা।
ব্যাপারটা হচ্ছে এটা যে ভেতরে বদ্ধ পরিবেশের মধ্যে আমরা আর ইন্টারভিউ করতে পারলাম না, তাই আমাদেরকে ভেতর থেকে তাড়িয়ে দিল, নিয়ে বাইরে চলে এসেছি। বাইরে এসে বাইরের প্রকৃতির মধ্যে ইন্টারভিউ দিচ্ছে, কেমন লাগছে?
উফ, ইয়ে হাওয়া সিল্কি সিল্কি।
গরম লাগছে।
আমি কি বলবো গাছগুলোকে একটু হাওয়া দিতে?
বলো, তোমার কথা সবকিছু এখানে নড়ে।
কে আমার আমার
গাছের পাতা, গাছের পাতা।
আমি খুব বউয়ের কথায় বাধ্য ছেলে, বই বলুক বউ বলুক এসব।
কি
তো হ্যাঁ, যেটা নিয়ে আমরা ছিলাম আগে সেখানে যাই, যে মহাপর্ব, তো কি কি চমক দেখতে পাচ্ছি
মহাপর্বের ও তো বললো একটু আগে ধামাকা হতে চলেছে। আমাদের এখন দেখতেই পাচ্ছেন যে স্বাদ হতে চলেছে, ওর স্বাদের পোশাকেই রয়েছে। তো স্বাদের পোশাকে উর্মিকে আপনারা একটা নতুন নতুন রূপে দেখবেন, একটা নতুন রূপে।
নতুন রূপে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, একটা মানে ভীষণ ডেপথ আসতে চলেছে এবং আমার জন্য কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে, এটা আমি বলছি।
তো আপনাদের অনেক কোয়েশ্চেন্স যেগুলো আছে মনে, সেইগুলো কিন্তু অনেক ক্লিয়ার হবে তো বা এই এই মহা এপিসোডটার মাধ্যমে। আর শুধু মহা এপিসোড নয়, সোম আর মঙ্গলবার নয়, এই পুরো উইকটা আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক অনেক নতুন নতুন টুইস্ট দেখতে পারবেন এই গল্পে অনেক।
উইকটাই খুব ধামাকাদার হবে।
আর যাই হোক, আমি আমি নিজেও খুব শকড লাইনারটা পাওয়ার পর যে এত কিছু এত তাড়াতাড়ি জানা যাচ্ছে। তো প্লিজ দেখবেন, এই সপ্তাহটা মিস করবেন না। যারা আমাদেরকে এতটা ভালোবাসেন তাদের কাছে এই সপ্তাহটা খুব জমজমাট যাবে।
তোমাদেরকে জাস্ট ভেতর থেকে বাইরে নিয়েছে, তুমি বুঝতে পারছো ক্যামেরা ওপারটা ঠিক কতজন তোমার?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
ওই দেখ কার্তিক দাও ফটো তুলছে।
হাই কার্তিক দা। গণেশ
আচ্ছা আচ্ছা, বাদ দাও, এই সমস্ত তো নিয়ে হচ্ছে। আর অন ক্যামেরা তো দর্শকরা তোমাদেরকে সবসময় দেখছে, অফ স্ক্রিন কেমিস্ট্রি কেমন?
অফ স্ক্রিন কেমিস্ট্রি এখন ভীষণ ভালো। আমি বলছি একটা বছর দেড় বছর হতে গেল আমাদের তো। না না, আজকে আমরা টিনেজার তো আমাদের যেই বন্ডিংটা, আমরা খুব একটা আমাদের বয়সেরও ডিফারেন্স নয় এখানে, যেই জন্য আমাদের মেকআপ রুমে বা যখন মিডিয়া কেউ আসে তারা বাদ দিয়ে,
এতটাই ভালো না, এতটাই ভালো বন্ডিং, আমার ব্যাপারে কোনো প্রশ্ন করলে কিচ্ছু জানে না, এতটাই ভালো বন্ডিং।
আমি তো উর্মির ব্যাপারে জানি, সৌমিলির ব্যাপারে কি করে জানবো? এই আমি
লজ্জা করে না তোর?
ক্যামেরা ফ্রেমের মধ্যে থাক।
আরে প্যাক আপের পর তাড়া করে মারার জন্য উইদাউট কোনো রিজন, কিছুই না। ধর যাওয়ার সময়টা জল দিয়ে গেলাম গায়ে একটু, বা একটা কোনো কিছু একটা,
না যাওয়ার সময়
তুমি জলটা কেন দেবে? তুমি জলটা কেন দেবে?
হ্যাঁ দেখেছো
তুই যখন আমার গায়ে তুলো ছুঁড়ে মারিস তখন আমি কিছু বলি না, জাস্ট আজ একদিন ধর একটা একটা ফুল এভাবে কিছু একটা পড়ে রয়েছে, যাওয়ার সময় এই পাগলি যা টাটা, এবার ছুঁড়ে না তারা, ওই তারাটা অন্যরকম তারা, মানে পিছনে যদি কেউ ধাওয়া করে ভয় লাগে, ও ধাওয়া করলে কিছু মেরেই দেবে, এবার সিরিয়াস মার হয়ে যাবে ব্যাপারটা।
তুলো, তুই আমার গায়ে ফুল ছুঁড়ে পারিস।
তো আমাদের বন্ডিংটা খুবই ভালো। সূর্য, আমি, দীপা, উর্মি, মিশকা, যাদের যাকে দেখে আপনার মনে হয় যে মারি, মানে এত শয়তানি যে রূপটাও আসে, আর হচ্ছে স্নেহা আমাদের বোন। এই ছজন সবসময় একসঙ্গে আমরা মেকআপ রুমে থাকি, সারাদিন আমাদের কাজ নিয়ে আলোচনা চলে, সিনেমা নিয়ে আলোচনা করে চলে, আর বেশিরভাগ আমরা দিব্যর আলোচনাটা চলে হচ্ছে একটুখানি বডি ফডি নিয়ে, একটু জিম ফিম নিয়ে। আর ভাই খুব স্পিরিচুয়াল, তো ঠাকুর দেবতা নিয়েও আমাদের প্রচুর আলোচনা হয়। আর
ভাই বলতে কাকে বললে?
মেয়েদের নিয়েও আলোচনা হয়, সেটা মিস করে গেলি।
দিব্য দিব্য ভাই, তো
মেয়েদের নিয়ে অনেক আলোচনা হয়।
হ্যাঁ, কারণ মেয়েদেরকে একটুখানি জায়গা দিই আমাদের জীবনে, ওই আর কি রাখার জন্য।
লজ্জা করে না? লজ্জা করে না তোর?
আচ্ছা, এটা জাস্ট এমনি পিছনে লাগা যাবে না।
বোঝা যাচ্ছে যে ঠিক কি হয়,
I respect all girls মন থেকে, সেরকম কোনো ব্যাপার নয়।
স্বাভাবিক ব্যাপার।
না না, সিরিয়াসলি আমার। আর কে কে রেসপেক্ট করবে না বলো তো? মা দুর্গার কাছে তো বাবাও হাত জোড় করেই বসে রয়েছে।
মানে এই যে দর্শকরা দেখতে পাচ্ছে যে ও স্বাদ হচ্ছে, তার মানে একটা পুচকু আসছে তোমাদের সংসারে, সেই সমস্ত কিছু। বাস্তবে তাহলে বিয়েটা কবে হচ্ছে?
আমার
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
তুই তো অপেক্ষায় রয়েছিস কবে আমি বিয়ে করবো, খাওয়া দাওয়া করতে যাবে।
হ্যাঁ অফকোর্স, তুমি কবে বিয়ে করবে?
লিসেন, আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
আমরা যাবো কি সাজবো, রিলস বানাবো, এইগুলো, তাই ঠিক ঠিক আছে তো?
হ্যাঁ
হবে হবে
আর তোমার বিয়ের প্ল্যান?
হ্যাঁ, কি বলছো?
বিয়ের
আমি
ও মানে প্রশ্ন শুনতে পাইনি।
সমিলে আজীবন সিঙ্গেল থাকবে। যে লড়কোं के अंदर में राज करना है मेरे को।
এটা এটা हाँ, राज करना है, वो सब प्यार व्यार नहीं करना।
ও মানে বোঝা যাচ্ছে মানে দুজন মানে পার্টি একদম।
না, আমাদের খুব ভালো কেমিস্ট্রি, খুব ভালো বন্ধুত্ব, ফাটাফাটি।
সবই বুঝলাম। তো দর্শকদের কাছে যাবো অবশ্য, যে দর্শকদের জন্য কি বলবে আর?
দেড় বছর হয়ে গেছে শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, যেই সাপোর্টটা করেছেন, রোজ রাত্রিবেলা সাড়ে নটার সময় যে অপেক্ষায় থাকেন কখন অনুরাগের ছোঁয়া দেখবো, এটার জন্য সত্যি মানে মাথা নিচু করে প্রণাম যে এই এই রকমই ভালোবাসবেন আমাদের, এই রকমই ভালোবাসা দেবেন।
অনেক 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 thank you.
আপনাদের ভালোবাসার জোরে দেড় বছর কভার করেছি, আরও যেন অনেকটা পথ পেরিয়ে যেতে পারি। আর এই সমস্ত তথ্য জানতে গেলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে কোথায়?
Tolly Scoop
টলিস্কোপকে। You know अंदर का टैलेंट है। আর আর star बना दिया तेरे को।
actor এই তুই এটা বল দর্শকদের, তুই আমার জন্য স্টার হয়েছি বারবার বলবি, এবং সকালবেলা এসে আমি বলেছি thank you ma'am বলবি, নমস্কার করবি আমাকে, তুই আমার সাথে ফ্রেম শেয়ার করে স্টার হয়ে গেছিস।
আর না বলে জানতামই না।
না বেশি কথা বলিস তাহলে আকাশে তারা বানিয়ে দেবো।
তো আমি তো এত তাড়াতাড়ি নয়, টলিস্কুপকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন আরও কী কী আপনারা জানতে চান, কী কী আমাদের গল্পে আসলে আপনাদেরও ভালো লাগবে। আমরা শুধু নিজেদের মতনভাবে গল্প নিয়ে এগোচ্ছি না, আপনাদের মতামত অনুযায়ীও কিন্তু আমাদের গল্প ঘোরে। আপনারা কীরকম দেখতে চান কি চান না। আর আরেকটা কথা, রোজ রাত সাড়ে নটা থেকে শুধুমাত্র স্টার জলসায় দেখতে ভুলবেন না কি অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া
শেষ তো অবশ্যই করবো, কারণ তার আগে দুজনকে একসাথে পেয়েছে, এটা খেলা না খেলে আমি থাকতে পারছি না। প্লিজ একটুখানি খেলি।
আর খেলবে? আমি আমি প্রত্যেকটা খেলায় হেরে যাবো শিওর।
কেন না
আচ্ছা, আমি কয়েকটা প্রশ্ন করবো, সেটা সেটাই আগে করে নিই, তারপর না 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 র্যাপিড ফায়ার একদমই না, জাস্ট নর্মাল ব্যাপার হচ্ছে এটা যে এই প্রশ্নগুলো আমি মোটামুটি সবাইকেই করছি, কারণ আমরা দেখো সবাই তো এখন ফোনে থাকি সবসময়, কিছু হলো না হলো ফোন।
র্যাপিড ফায়ার মনে হচ্ছে।
তো এবার সেইটা নিয়ে আমরা কতটা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ সেইটা নিয়ে আমি তোমাকে প্রশ্ন করবো। চলো যাই।
আগেই করছে।
ফেসবুকে টোটাল কটা রিয়াকশন আছে?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
দুজন যে পারবে।
আরে নিজেরটা
আরে না ওই যে ওই যে লাভ দেওয়ার সময় যেগুলো উপরে আসে তো, দাঁড়া না আমি জানি,
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ সেইগুলো সেইগুলো কটা আছে?
পাঁচটা।
ও ঠিকই বলবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
একদম ভুল বলেছে,
হ্যাঁ আমি বলছি দাদা, ছখানা ছখানা, চারটে চারটে চারটে।
পুরোটা ভুল বলেছে, সাতটা।
ক্যাসা লাগা? আমি আমি জানতাম, আমি দেখলাম তুমি জানো কি জানো না, আমি কিন্তু জানতাম,
ও আমি কিন্তু উত্তরগুলো লিখে এনেছি।
আমি ফেসবুক ইউজ, এই চুপ কর তো, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
আমি শিওর হলাম মেন্টালি যে তুমি জানো, ঠিকঠাক লিখেছো কি লেখোনি।
এবার বলি
হুম
দাঁড়া
ফেসবুকের চার নম্বর রিয়াকশন কোনটা?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুই চুপ করবি, দাঁড়া। লাইকের পরে আছে লাভ, লাভের পরে আছে হচ্ছে ওই ভালোবাসার একটা চিহ্ন, লাভ কেয়ার।
চুপ কর। এই এই এরম কিরকম একটা কেয়ার কেয়ার
না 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 স্যাড, না ক্যাসা লাগা কি স্যাড।
কি করছে?
আর আমি ফেসবুক বার করে দেখে নিচ্ছি, আমি একটা জিততেই হবে।
একদম এই দেখো ফেস ফোনটা খুলে ফেললো, কোনো মানে হয়?
এলো হ্যাঁ
এক দুই তিন, হা হা।
হয়ে গেছে, এবার অফ করো ফোনটা।
ও আচ্ছা,
আচ্ছা
যাই, লাভ রিয়াক্ট কত নম্বর আছে? এটা যদি তুমি না পারো,
সেকেন্ড সেকেন্ড
সেকেন্ড।
বোঝা যাচ্ছে তো? আরে আপনি বুঝতে পারলেন না, দুজনে ঠিক বলেছে,
আমি সবাইকে লাভ দিই, তাই লাভ লাভটা আমি জানি।
কিন্তু তোমাকে ফিরতে হবে।
হ্যাঁ তো চাপ নেই, ও তাই দেবে।
আচ্ছা আরেকটা প্রশ্ন, যে আমরা সবাই হোয়াটসঅ্যাপ করি, এবার হোয়াটসঅ্যাপে আরে
হ্যাঁ দেখি দেখি,
বলো
প্রশ্নটা করতে দাও।
এটা এটা পারবো, এটা পারবো।
বল না, মানে
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ আমরা সকলে সকলে হোয়াটসঅ্যাপ করি, তো হোয়াটসঅ্যাপে একটা লোগো আছে কি ফোনের, ফোন
ফোন ফোন হ্যাঁ
হোয়াটসঅ্যাপ সবুজ
হ্যাঁ হ্যাঁ কল
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ কল, হোয়াটসঅ্যাপ কল।
ফোন, হ্যাঁ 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 ফোনের একটা চিহ্ন আছে।
ঘেটে দিচ্ছে আমাকে।
ওই ফোনে ফোনটা কোন হাত দিয়ে ধরা, বাঁ হাত দিয়ে না ডান হাত দিয়ে?
দাঁড়াও, এই বা ওই ফোনের ফোনটা ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
ডান।
পুরোটাই ভুল, বাঁ হাত দিয়ে লোগোটা।
কি করলি তুই?
তুই কি করলি জীবনে?
আরে আমি
কিছু এটা শিখলি না,
হোয়াটসঅ্যাপও ইউজ করতে জানে না।
এই জন্যই তো আমি
ইয়ে হ্যাঁ
হ্যাঁ পরে যাই, পরে হচ্ছে যে আমরা সবাই ইউটিউব করি, ইউটিউব দেখি সবকিছু।
পারবোই। হ্যাঁ
হ্যাঁ একজন না পারো তুমি কিন্তু রানাঘাটের একদম নাম কিন্তু তুমি ডোবাতে পারবে না।
হ্যাঁ ইউটিউব তো করি।
ইউটিউবে একটা ছোট্ট থেকে একটা ত্রিভুজ আছে, লোগোটা লালের মধ্যে সাদা, ওই ত্রিভুজটার মুখটা কোন দিকে আছে, ডান দিকে না বাঁ দিকে?
হ্যাঁ হ্যাঁ ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ফাইনালি ফাইনালি তুমি ঠিক বলেছো।
হ্যাঁ রানাঘাটের নামটা বলতে দেবো না।
আর একটা প্রশ্ন, যে লাস্ট প্রশ্ন, যে কাপের হাতল কোন দিকে থাকে?
ডান দিকে,
ডান ডান দিক।
ডান ডান ডান, আমি আমি হ্যাঁ বাদ তাহলে ঘুরিয়ে নেবো।
বাঁ হাত দিয়ে ধরি।
অ্যাকচুয়ালি ডান দিকেই থাকে।
আরে কাপের হাতলটা তো বাইরের দিকে থাকে।
টাটা
এতটা অপমান এভাবে না করলেও পারতে, মানে মাথার বুদ্ধির পরিচয় এরকম এরকম।
টাটা।
দুজনকে অনেক চুমু লাভ you, এত ভালো।
এই তুমি না ঘেটে দিয়েছো এরকম ভাবে কেউ কোশ্চেন করলে তো ভয় লাগবেই। পরীক্ষা হলে কোশ্চেন দেখলে আগে ভাবতাম আনসার গুলো জানবো তো, এখানে তো সামনাসামনি জিজ্ঞেস করছে, টেস্ট নিচ্ছে ক্যামেরা দাঁড় করিয়ে।
আরে না না ওই দাঁড়া না, পরীক্ষার হলে তো তাও মানে অপশনস থাকে, এখানে তো কোনো অপশনস নেই।
হ্যাঁ তুমি তো কোনো দাদাগিরি তো থাকে, তুমি তো এখানেও কিছু বললে না।
যাই হোক, কেমন লাগলো খেলাটা খেলে, কেমন লাগলো একটু বলো।
খুব খারাপ।
আমার হেরে হেভি মজা লেগেছে।
আমি এত মজা কোনোদিনও পাইনি, বিশ্বাস করো। সবাই তো যেতে, আমি হেরেছি তো একটু হেরে দাও, ভালো লাগবে জীবনে।
বোঝা যাচ্ছে তো, বুঝতেই পারছেন তো, এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে টলিস্কুপে। Thank you so much যে মহাপর্বের মাঝখানে আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
Thank you, thank you so much এখানে আসার জন্য। আর আবার বলে দিচ্ছি, সবাই টলিস্কুপকে দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
Thank you so much.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।